আগে যদি কেউ 1 কোটি টাকা ফিল্মে ইনভেস্ট করতো, সে 5 কোটি টাকা নিয়ে ঘরে যেত। আর এখন যদি কেউ 1 কোটি টাকা ইনভেস্ট করে, সে 5 লক্ষ টাকা ঘরে নিয়ে যাবে কিনা এটা সন্দেহ আছে। এখন সবই তো আপনি ম্যাক্সিমামই দেখবেন যে মুভি হল থেকে কয় টাকা পাচ্ছে, জিরো ব্যালেন্স। হল থেকে কোনো টাকাই পাচ্ছে না, উল্টো হলে আরো মুভি চালানোর জন্য টাকা দিতে হচ্ছে।
আমরা দেখি যে শাকিব খান বর্তমান যেই সিনেমাগুলো করছে, দেশের বাইরে থেকে অনেক নায়িকা আসছে।
হুম হুম
আমাদের বর্তমান রিসেন্টলি একটা সিনেমা হচ্ছে, আমাদের তানজিন তিশা আপু শাকিব খানের সাথে কাজ করছে। তো অনেক সময় দেখছি যে নাটকের নায়িকাদেরকে বেশি সুযোগ দেওয়া হচ্ছে এই বর্তমান সিচুয়েশন, বর্তমান জায়গা থেকে।
হুম হুম।
তো আমার মনে হয় যে এফডিসি নায়িকাদের আসলে সুযোগ কম দেওয়া হচ্ছে কেন?
তার কারণ হচ্ছে, আমি বলি, তার কারণ হচ্ছে গিয়ে আপনি একটা ফিল্ম আগে যদি কেউ 1 কোটি টাকা ফিল্মে ইনভেস্ট করতো, সে 5 কোটি টাকা নিয়ে ঘরে যেত। আর এখন যদি কেউ 1 কোটি টাকা ইনভেস্ট করে, সে 5 লক্ষ টাকা ঘরে নিয়ে যাবে কিনা এটা সন্দেহ আছে। তো সেখানে এই যে যে কি প্রডিউসার যারা, তারা চিন্তা করে যে এটা আমি ওটিটিতে সেল করব, এটা আমি চ্যানেলে সেল করব। তো চ্যানেলে সেল করে আমি হয়তো এখান থেকে কিছুটা টাকা পাবো, ওটিটিতে সেল করে কিছুটা টাকা পাবো। তখন ওটিটিতে যাদের ফ্যান ফলোয়িং আছে বেশি, যারা ছোট কাজ করে, যারা নাটকের কাজ করে, তাদের ওটিটিতে অনেক ফ্যান ফলোয়িং, তাই না? তো সেই জায়গা থেকে তখন এই ওটিটির যারা আর্টিস্ট আছে, যাদের বেশি ফ্যান ফলোয়িং আছে, তখন তাদেরকে কাজ করার চেষ্টা করে। সো এই দিক থেকে বিবেচনা করে, কারণ যারা ফিল্ম করতেছে, ফিল্মের আর্টিস্টরা কিন্তু নাটক করে না, ফিল্মের আর্টিস্টরা মুভিতে আসে না, মুভিতে যারা কাজ করেছে তারা নাটকে কাজ করে না, আর নাটকে যারা কাজ করেছে তারা মুভিতে যখনই যায়, কখন নিচ্ছে, যখন এই সেলিং ভ্যালুটা ওটিটিতে যাচ্ছে। এখন সবই তো আপনি ম্যাক্সিমামই দেখবেন যে মুভি হল থেকে কয় টাকা পাচ্ছে, জিরো ব্যালেন্স। হল থেকে কোনো টাকাই পাচ্ছে না, উল্টো হলে আরো মুভি চালানোর জন্য টাকা দিতে হচ্ছে। তো যখনই আমি টাকাটা আনবো ওটিটি থেকেই তো আনবো। সো ওটিটিতে যাদের ফ্যান ফলোয়িং বেশি তাদেরকে কাস্ট করে, এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট।
মানে খান।